এক বছরে মুনাফা দশ গুণ করার লোভ দেখিয়ে গ্রাহকদের আকৃষ্ট করত প্রতিষ্ঠানটি। অতিরিক্ত মুনাফার লোভে পা দিয়ে এই প্রতিষ্ঠান থেকে পণ্য কিনতে শুরু করেন গ্রাহকরা। দশ মাসে গ্রাহক সংখ্যা ছাড়িয়ে যায় বাইশ লাখ। এর মধ্যে পাঁচ লাখ প্রবাসী বাংলাদেশি ও বিদেশি নাগরিক। এদের কাছ থেকে প্রতিষ্ঠানটি হাতিয়ে নেয় দুইশো আটষট্টি কোটি টাকা।
একদমই নিষিদ্ধ একটা বিষয় তারা পরিচালনা করছিল। তো এটা আমাদের, আমরা এটা দৃষ্টিগোচর করছি যে এই ধরনের যদি আরো কেউ থাকে, বাংলাদেশের জনগণ যেন প্রতারিত না হয়, বিশ্বের জনগণ যেন প্রতারিত না হয়। কারণ এখন তো গ্লোবালাইজেশনের যুগ, বাংলাদেশটা বাংলাদেশে নাই, এখানে পাঁচ লক্ষাধিক ক্রেতাই হয়ে গেছে প্রবাসী বাইশ লক্ষের মধ্যে।
গোপন তথ্যের ভিত্তিতে ছাব্বিশ অক্টোবর প্রতিষ্ঠানটির কলাবাগান অফিসে অভিযান চালায় ডিবি পুলিশের একটি দল।
এই যে এই যে এমডি, এটি এমডি
ওই অভিযানে গ্রেপ্তার চারজনের দেয়া তথ্যের ভিত্তিতে পরবর্তীতে এই চক্রের মূল হোতা আলামিন ও জসিমকে গ্রেপ্তার করা হয়।
আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদে এখন রিমান্ডে আনবো, তারপরে সেটা সে সমস্ত অর্থই বলতেছে যে ক্যাশ টাকা না, তার সমস্ত টাকাগুলি বিভিন্ন জায়গায় কোথায় আছে এটা আমরা তদন্তে দেখা যাবে।
জসিম এমডি।
নিষিদ্ধ যেহেতু আমরা এটা মামলা করব, পরবর্তীতে বিষয়গুলো আমরা উপরে আলাপ করবো, আলাপ করে এটা দেখা যাক কিভাবে করা যায়।
সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে গ্রাহকদের কাছ থেকে টাকা সংগ্রহ করত চক্রটি। আত্মসাৎ করা টাকা উদ্ধারে কাজ করছে পুলিশ। গ্রেপ্তারের সময় প্রতারক চক্রের কাছ থেকে একটি হ্যারিয়ার গাড়ি, দুইটি পিকআপ ভ্যান, ছয়টি ল্যাপটপ সহ প্রতারণা কাজে ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র জব্দ করে police. Biprajit Chanda, Independent News, Dhaka.
নতুন প্রজন্মকে প্রকৃত ইতিহাস জানাতে জেল।